হাই এভরিওয়ান, আজকে আমি কোথায় যাচ্ছিলাম জানো? যেই জায়গাতে গেলে আমাদের আবদার থাকে ঝুড়ি ঝুড়ি, আমাদের ভালোবাসার থাকে দ্বিগুণ, আর যেই জায়গাটাতে গেলে আমাদের বাড়ি ফেরার মনই হয় না, কিন্তু সেই জায়গাটাতে আমরা এখন আর যেতে পারি না আমাদের সময়ের অভাবে, আমাদের পড়াশুনোর চাপে। প্রায় 2 থেকে 2.5 বছর পর আমি মামা বাড়ি যাচ্ছিলাম। সেই যে ফিলিংসটা আমি হয়তো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তারপর কিছুটা যাওয়ার পর দিদি আমার সাথে অ্যাড হয়। মামাবাড়ি যাচ্ছি আর সবাই একসাথে যাব না, সেটা তো হতেই পারে না। মামার বাড়িতে মা, মাসি অলরেডি সবাই পৌঁছে গেছিলো, আর আমরা তার কিছুদিন পরেই গেছিলাম। আমি আর দিদি কাজের ফাঁকে, পড়ার ফাঁকে বলতে পারো গেছিলাম। তো একদিনের জন্য যাওয়া, আর কী পরিমাণ যে আদর পেয়েছি সেটা হয়তো তোমরা বুঝতেই পারবে না। তো তারপর আমি খেতে বসে পড়েছিলাম, কারণ অনেকটা দুপুর হয়ে গেছিলো পৌঁছোতে পৌঁছোতে। খেয়ে উঠে তারপর একটু দই খেয়ে নিচ্ছিলাম। আর এই যে বাতাবিগুলো দেখছো, বাতাবি আমার মামার বাড়িরই গাছের বাতাবি। তারপর সকলে মিলে একটু গল্প করে নিয়েছিলাম। আর মামাবাড়ি আসতে কেন ভালো লাগে জানো? এই গ্রামের পরিবেশটা দেখতে এত অপূর্ব লাগে যে তোমাদেরকে কি বলবো। তারপর আমরা সকলে মিলে আমাদের মামার বাড়ির একটা বাড়ি রয়েছে, সেখানে ঘুরতে চলে গেছিলাম। আর বাড়ি আসার পথে আমি এই ফুলগুলো তুলেছিলাম। ভিডিওটা কেমন লাগলো জানিও।